নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শ্রীমতী রাধারানী কেন শ্রীকৃষ্ণের পাশে সবসময় থাকেন? আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণের সাথে শ্রীমতী রাধারানী থাকেন, কিন্তু কেন তা আমরা জানি, এর প্রকৃত কারণ কি? বন্ধুরা, সে বিষয়ে আজকে জানব। আজ এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এটাই। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, আর সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে আমাদের সাথে থাকবেন। এর প্রকৃত কারণ হচ্ছে রাধারানী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আদিনী শক্তি। রাধা আর কৃষ্ণ এক ও অদ্বিতীয়। রাধারানী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, আর রাধা আর কৃষ্ণ দুই অঙ্গে এক অঙ্গ। রাধা আর কৃষ্ণ দুই অঙ্গে এক অঙ্গ মিলিত তনু। রাধারানী হলেন প্রেমের গুরু, একনিষ্ঠ ও শ্রেষ্ঠ ভক্ত। তিনি জীবকে শিখিয়েছেন কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হয়। রাধারানী সর্বদাই ভগবান কৃষ্ণের প্রেমময় সেবায় নিয়োজিত থাকতেন। তাই রাধারানীর কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায় না। এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল ভজন করতে হয়। কিন্তু অনেকেরই ভ্রান্ত ধারণা রাধারানী শ্রীকৃষ্ণের প্রেমিকা ছিলেন, এ কথা মনে করাও অপরাধ। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার পরম ভক্তকে সর্বদা নিজের সাথে রাখতেন। জয় শ্রী রাধা মাধব কি জয়। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। রাধে রাধে।